নর বলে মাদি ধরাই দিছে। কবুতর দুইটা হাট থেকে কিনতে যে আমি আপনার প্রতারণার শিকার হয়েছি। ব্যাপারী হয়তো বা এই কবুতরটাকে বুঝতে পারে না যে নর বা মাদি হবে কিনা, বা যারা ধরছে এই কবুতরটা ওরা হয়তো বা বুঝতে পারে না যে কবুতর নর না মাদি। তো ওরা ভাবছে যে এটা আপনার নর, তো নর ভেবে ব্যাপারীর কাছে বিক্রি করছে নর, আবার ব্যাপারী আমার কাছে বিক্রি করছে নর বলে। এখন আমি আইনা দেখি হয়ে গেছে আপনার মাদি বাঘা কবুতরটা। এইটা হইতেছে মাদি, এইটা হইতেছে নর। ব্যাপারটা খুব হাস্যকর না? আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনারা এইখানে দুইটা কবুতর দেখতে পারতেছেন। এই দুইটা কবুতর কেনা হয়েছে নরসিংদীর পার্শ্ববর্তী এলাকা আপনার গোলাকান্দাইল হাট থেকে কেনা হয়েছে এই কবুতর দুইটা। তো এইটা কিনা হয়েছে আপনার এক সপ্তাহ আগে, এইটা কিনা হয়েছে আপনার এক সপ্তাহ পরে। তো আপনারা সবাই দুইটা কবুতর একটু ভালো করে খেয়াল করেন, বলেন তো ভাই এইখানে নর কোনটা এবং মাদি কোনটা, ভালোভাবে দেখে বুঝে বলেন তো ভাই এই দুইটা কবুতরের মধ্যে কোনটা মাদি এবং কোনটা নর আপনাদের কাছে মনে হইতেছে। তো আশা করি আপনারা কবুতর দুইটা ভালোভাবে দেখছেন এবং বোঝার চেষ্টা করছেন যে কোনটা নর কোনটা মাদি, এবং অনুমানও করছেন যে এটা নর এটা মাদি, তাই না ভাই? তো আমার সাথে ব্যাপারটা ঘটছে উল্টা। কবুতর দুইটা নরসিংদীর পার্শ্ববর্তী হাট থেকে কিনতে যে আমি আপনার প্রতারণার শিকার হয়েছি। প্রতারণা বলতে কিরকম, ধরেন আমাকে আপনার নর বলে মাদি ধরাই দিছে, আর আরেকটা কি করছে, আরেকটা আপনার মাদি বলে নর ধরাই দিছে আপনার। মানে আমি নিজে এই ব্যাপারটার জন্য অবাক হয়ে গেছি যে দেখে আনলাম একটা, বাসায় না দেখে হইলো আরেকটা। তো পুরো ঘটনাটাই আপনাদের আমি খুলে বলতেছি। সেটাই কবুতরটা, এই কবুতরটা নিয়েছি একটা পরিচিত ব্যাপারীর কাছ থেকে। তো ব্যাপারীর খাঁচার মধ্যে এই কবুতরটা এখন শুকায় গেছে, এই কবুতর কিন্তু আরো বিগ সাইজ ছিল এই কবুতরটা। তো ব্যাপারীকে জিজ্ঞেস করলাম যে ভাই এই কবুতরটা কি কবুতর? তো ব্যাপারী বললো যে ভাই এটা নর কবুতর। তো হাতে নিয়ে ধরলাম, ধরার পরে বলছে নর কবুতর ভাই, এত বড় কবুতর আর দেখার তো আর কিছু নাই এখানে। তো পরে দামাদামি করে এই কবুতরটা কিনলাম। কেনার পরে এই কবুতরটা বাড়ি নিয়ে আসি। মূলত এই কবুতরটা কিনছিলাম আমার বড় ভাই বিপ্লব ভাইয়ের জন্য। তো বিপ্লব ভাইকে যখন আমি কবুতর পাঠাই দিব তখন দেখি এই কবুতরের চোখে পানি আসছে। তো পানি আসছে বিধায় কবুতরটাকে আমি রেখে দিই, কারণ আমি জানি যে এই চোখে পানি আলা কবুতর বিপ্লব ভাইয়ের বাসায় পাঠালে আর অসুস্থ হয়ে যাবে। তো ভাবলাম যে আমি রেখে কবুতরকে ট্রিটমেন্ট দিই। তো কবুতরকে ট্রিটমেন্ট দিলাম। তো সবগুলো কবুতর যখন একসাথে ছিল তো তখন আমার কাছে মানে শুরু থেকে একটু সন্দেহ লাগতেছিল যে এই কবুতরটা তো মনে হইতেছে নর না, কারণ নর হলে তো একটা হইলেও ডাক দিত বা ঠোকরাঠুকরি করতো। তো পরবর্তীতে যেটা হইলো, এই কবুতরকে ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করলাম। সুস্থ করার পরে কবুতরকে আমি একটু হাত দিয়ে ভালো করে চেক দিলাম। এটা হচ্ছে আপনার এই যে বাঘা কবুতরটা, সাপচিলা বাঘা কবুতরটা। তো চেক দেওয়ার পরে আমি যেটা দেখলাম যে আমার কাছে মাদি মনে হইতেছে এই কবুতরটা, যে কিরে এত বড় কবুতর মাদি হবে। পরে মাদির সাথে আমি একটা নর দিয়ে খাঁচার মধ্যে রাখলাম, দেওয়ার সাথে সাথে দেখলাম মাদি জোড়া মিলে গেছে, জোড়া মিলে মুস্তি করতেছে নরের সাথে। I am তো অবাক।
মানে বাংলা একটা ডায়লগ আছে না, তা আমি মনে করেন যে ওরকম হয়ে গেছি। তো পরবর্তীতে আপনার ওই ব্যাপারী হয়তো বা এই কবুতরটাকে বুঝতে পারে না যে নর বা মাদি হবে কিনা এই কবুতরটা, কারণ আমাদের গিরিবাজ কবুতরের মধ্যে অনেক কবুতর আছে বিগ বিগ সাইজের মাদি। যেমন এই মাদিটা কারো পাল্লায় মার খাওয়া কবুতর, এই কবুতরটা মার খাইছে হয়তো বা যে কোনো কারণে হোক, কোনো সমস্যার কারণে মার পড়ছে এই কবুতরটা। তো যে বা যারা ধরছে এই কবুতরটা ওরা হয়তো বা বুঝতে পারে না যে কবুতর নর না মাদি। তো ওরা ভাবছে যে এটা আপনার নর, তো নর ভেবে ব্যাপারীর কাছে বিক্রি করছে নর, আবার ব্যাপারী আমার কাছে বিক্রি করছে নর বলে। এখন আমি আইনা দেখি হয়ে গেছে আপনার মাদি বাঘা কবুতরটা। তো বাঘা কবুতরের কাহিনী গেল, যাক মাদি পাইছি, একটা বিগ সাইজের মাদি পাইছি ভাই, খুবই ভালো কবুতর। আর এই ধরনের কবুতর কিন্তু এখন খুব কম পাওয়া যায় ভাই। মাদিটা কিন্তু লাইন ভালো, এটার সাথে একটা লাল চোখের কবুতর পেয়ারিং করলে না এই মাদির বাচ্চা কাচ্চা আসবে। তো এখন আসি আপনার এই কবুতরটার ব্যাপারে। এই কবুতরটা কিন্তু অনেক ভালো লাইনের একটা কবুতর, দুই সাইড তিন সাইড থেকে আসার ক্ষমতা রাখে এই কবুতর। তো এই কবুতরটা নিছি আপনার গত সপ্তাহের আগের সপ্তাহে, এলে প্রায় 20টার মতো ধরা কবুতর বিক্রি করছে এক ব্যাপারীর কাছে। তো ব্যাপারীর কাছে এই কবুতরটা পছন্দ হয়েছে, বললাম ভাই এটা নর না মাদি? তো হ্যাঁ বলতেছে মাদি। তো আমি ধরে দেখলাম যে মাদির মতো মনে হইলো, এত ছোট কবুতর তো মাদি হওয়ার কথা, দেখছেন এই যে। তো পরবর্তীতে ওই ব্যাপারীর কাছ থেকে আপনার এই কবুতরটা কিনে আনি। তো কিনে আনার পরে আমি এই মাদির সাথে সেম কালার একটা নর আছে, এই নর পেয়ার দেওয়ার চেষ্টা করি। এখন দেখি মাদি তো ভাই জোড়া মিলতেছে না, কি রে ব্যাপার? ব্যাপারী বলে দিল মাদি, তো এত ছোট আবার নর হয় কিনা। তো পরবর্তীতে আমি যেটা করলাম আপনার এটাকে চেক দিলাম সিঙ্গেল একটা মাদি দিয়ে এটার সাথে, দেখি তো ভাই এটাও নর হয়ে গেছে ভাই। তার মানে ব্যাপারটা বুঝতে পারছেন, এইটারে আপনার নর বলে দিছে, এটা হইছে মাদি, এইটারে আপনার মাদি বলে দিছে হইছে নর। তার মানে এইটা হইতেছে মাদি, এইটা হইতেছে নর। ব্যাপারটা খুব হাস্যকর না? মানে দুইটা কবুতরের বিষয়টা কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে কিন্তু। তো এখন আমি যেটা সিদ্ধান্ত নিছি আপনার এই নরের সাথে এই মাদি পেয়ার করব, পেয়ার করলে এদের বাচ্চা ছাড়াছাড়ি করবে। মানে আমার পেয়ারটা কিরকম হয়েছে ভাই, মাদিটা বিগ সাইজ, নরটা হয়েছে গাট্টু নর। তো গাট্টু নরের সাথে বিগ সাইজের মাদি পেয়ার দিলে দুইটা এদের বাচ্চা কাচ্চা খুবই সুন্দর বাচ্চা বের হবে। আর এই কবুতরটাও কারো পাল্লার কবুতর, এই কবুতরটার ওই যে বুকে রং মারা, তারপরে আপনার ওই যে পাখায় রং মারা। তবে যেই ভাইয়ের কবুতর, আমি তাকে একটা কথাই বলবো যে ভাই আপনি কবুতরকে কি রং মারছেন কবুতরকে ভাই, আপনার এই কবুতর মারি পড়ছে রঙের কারণে। কবুতরের বুকে এমন রং মারছে ভাই, বুকের চাপটা আর কি আপনার মানে পশম সহকারে উঠে আসা পড়ে এরকম অবস্থা ভাই। এই ধরনের রং দেয় না কবুতরকে ভাই, কবুতরকে মানুষের রং দেয় সাধারণ রং। আর আপনি কি করছেন ভাই, বুকটারে এমন রং মারা মারছেন কবুতরটার একবার 12টা বাজাই দিচ্ছেন। ছিলাম যে আপনার বিপ্লব ভাই এখানে পাঠাই দিব, তো বিপ্লব ভাই এখানে পাঠাই দিলে যেমন এই নটটা চলে যাবে, এই নটটা থাকবে না, যেহেতু ঢাকা আর কেরানীগঞ্জ পাশাপাশি। তারপরে এই মাদিটাও চলে যাবে। তো আমি ভাবলাম যে এই দুইটা কবুতরকে আমি পেয়ার বসাই দিই, থর করি, বাচ্চা করি। এই পেয়ারটা কিরকম হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আপনারা অবশ্যই বাজার থেকে কবুতর কেনার সময় ভাই একটু দেখে শুনে বুঝে কিনবেন, নয়তো আপনারা এই ধরনের প্রতারণার শিকার হবেন। তবে আমি মূলত আমার কোনো লাভও নাই লসও নাই ভাই, কারণ আমার আপনার নর বলে কিনছি, মাদি হয়েছে মাশাল্লাহ, বিগ সাইজের মাদি পাইছি। আর ওইটারে আপনার মাদি বলে কিনছি, নর হয়েছে, কোনো সমস্যা নাই, কারণ দুইটা কবুতরই ভালো কবুতর। আমার এখন যদি বাজারে কোনো কবুতর যদি বলে যে ভাই এটা মাদি, আমার কাছে নর মনে হয়, আমি কিন্তু কবুতরটা কিনি না। কারণ আমি কয়েকবার কবুতর কিনে আপনার ধরা খাইছি এরকম, যে আপনার বলে দিছে মাদি, আমার কাছে সন্দেহ লাগতেছিল নর, তো বাসায় না দেখি পরবর্তী নরই হয়েছে। তো এই কারণে যখন আপনার কোনো কবুতর সন্দেহ মনে হবে যে এই কবুতরটা মনে হয় নর, ওই কবুতরটা আমি মনে করি না নেওয়াই ভালো। আশেপাশে যার থেকে কবুতর কিনবেন ওনার আশেপাশে থাকে দুই তিনজন লোক থাকবে, বল ভাই আরে দেখেন ওরে দেখেন, দেখেন এটা মাদি এই সেই, আপনাকে ফাপড় দিবে। তো আপনি ওই ফাপড়ে কাপড় নষ্ট করবেন না। আপনার কাছে যদি মনে হয় নর ওইটা, তাহলে নরই, ওই কবুতর নেওয়ার দরকার নাই। আর যদি মনে করেন যে না নর মাদি যেটাই হোক ওইটা আপনার পছন্দ, তাহলে আপনার ওই কবুতরটা নিয়ে নেবেন। তো এই হচ্ছে আমাদের কবুতর দুইটার কাহিনী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।